ভাই, সামনে নির্বাচন, একটা ভোট শুধু একটা চিহ্ন নয়, এটা আপনার ভবিষ্যতের জন্য একটা সিদ্ধান্ত।
Asian elderly uncle, what is your opinion on the election?
ভোটের আগে সবাই ফেরেশতা, পরে সবাই ভুলে যায় রাস্তা।
Have you heard that the election
I Bangladesh is in coming to Bangladesh in February.
We want to see someone as the government in this election who will run the country according to the laws of Islam. What do you say?
প্রিয় বন্ধুরা, সামনে ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন। দেশের মানুষ অপেক্ষায়, প্রতিশ্রুতির পাহাড় জমছে, কিন্তু প্রশ্ন একটাই, আমরা কি সত্যি ভোটের মূল্য বুঝি? ভোট কেবল একটি চিহ্ন নয়, এটা তোমার বিবেক, তোমার ভবিষ্যতের ছাপ। ভুল মানুষকে ভোট দিলে বছরের পর বছর সেই ভুলের ভার বহন করতে হয়। চুপ থাকা মানে অন্যায়কে সুযোগ দেওয়া। মনে রাখো, যে নেতা আল্লাহকে ভয় করে না, সে জনগণের হক আদায় করবে না। তাই এবার ভোট দাও বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। তোমার ভোট যেন কারো প্রভাব নয়, বরং তোমার ন্যায়বোধের প্রতিফলন হয়। সঠিক নেতৃত্ব বেছে নিলে আসে শান্তি, নিরাপত্তা, উন্নতি। ভুল নেতৃত্ব মানে অন্ধকার ভবিষ্যৎ। আল্লাহ বলেন, তোমরা যখন বিচার করো, ন্যায়ের সঙ্গে বিচার করো। এবার সময় ন্যায়ের পক্ষে দাঁড়ানোর। নিজের ভবিষ্যৎ, নিজের বিবেক এই ভোটে মূল্যবান করো। তুমি যদি সত্যের পক্ষে দাঁড়াও, অন্যায় হারবে। আর শেষে একটাই আহ্বান, সচেতন নাগরিক হতে চাও, দেশের জন্য পদক্ষেপ নিতে চাও, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।